সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপনার নাম কি হ্যাঁ মরিয়ম আপু কেমন আছেন আপনি আচ্ছা আচ্ছা কিসের কষ্ট কিসের কষ্ট দাদা দাদির কাছে থাকি ছোট একটা বোন আছে চোখ কম দেখে আর বাবাও বিয়ে করে চলে গেছে মাও বিয়ে করে চলে গেছে দাদিটাও কষ্ট করতে পারে না এখন নিজে যতক্ষণে মানুষের পাশে কাজ করি টুলারে কাজ করি ততক্ষণে আল্লাহ জামা পাতা বাড়ি কোথায় বাড়ি হয়েছে গাজীপুর ছিল বয়স্ক আপনার

তখন আমি চাই আছক্ষ নামাজ কালাম করে আমি চাইনি কখনও প্রতিবেদনের সামনে যাই এই জীবনের প্রথম আমি প্রতিবেদনের সামনে আসি তাও বসে বললো তুমি যাও তুমি যদি মনের মতো মানুষ তাও তাহলে ইনশাল্লাহ তুমি পদ্দার আড়ালে কোনো মুখ লুকায় বা কোনো মিশায় কথা বলতেছে না তো তা না না আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে মোবাইল নাম্বার টালেন আপুর সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান নাইন ডাবল সিক্স ফাইভ সিক্স ফোর জিরো টু থ্রি নাম্বারটা তো আপনার কাছে থাকে